দৈনিক লাখোকণ্ঠ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার Anna's makeover and school of বিউটিফিকেশনে। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে শুধু পার্লার ব্যবসাটার মধ্যে থাকবো না, আমি এটার পাশাপাশি আমি স্কুল দিব। স্কুল বলতে এখানে এটাই বোঝাচ্ছি যে আমাদের এই নর্মাল যে বিউটি লাইনটা আছে, এখানে কোর্স করানো হয়, দুদিনের কোর্স, 5 দিনের কোর্স, 10 দিনের কোর্স। তো এটাতে অনেক বেশি পরিমাণের টাকা নিয়ে কাজ করা হয়। তো অনেক দিন ধরে আমি চিন্তা করছিলাম যে কম খরচে আমি এই সার্ভিসগুলো শেখানো বা বিউটিফিকেশনটা শেখানো কিভাবে যায়। আমি এবং আমার হাজব্যান্ড সাগর সিদ্দিকী, আমাদের দুজনের মাথায় চলে আসলো যে আমরা একটা স্কুল করতে পারি, যেটাতে খুব কম মূল্যে আমরা পরিপূর্ণ পার্লারের সকল কাজ শেখাবো। এবং আলহামদুলিল্লাহ আমরা অনেকটা এটাতে সাকসেস হতে পেরেছি। আমরা অনেক কম খরচে মাত্র ৬,০০০ টাকায় আমরা ২৫ দিনের মতো একটা ক্লাস নিচ্ছি। ২৫ দিনের ক্লাসে সম্পূর্ণ বিউটিশিয়ানের কোর্স শেখানো হচ্ছে। শুধু তাই নয়, এই ২৫ দিন ক্লাসের পরে প্রতিটা স্টুডেন্টকে এর মধ্যে ৪টা পরীক্ষা দিতে হচ্ছে, তারা সার্টিফিকেট পাচ্ছে। এবং সার্টিফিকেটের পরেও আরও আকর্ষণীয় যে বিষয়টা থাকছে, প্রতিটা স্টুডেন্ট চাইলে আমাদের এখানে ইন্টার্নশিপ করতে পারছে। তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ মোটামুটি ক্লায়েন্ট হচ্ছে। আমাদের এখানে মেকআপের সার্ভিস হচ্ছে, পার্লারের সার্ভিস হচ্ছে, হেয়ার কাটের সার্ভিস হচ্ছে। আমরা যতটুকু পারছি সার্ভিস দিচ্ছি। ক্লাসরুমটাতে আমরা এখন যাব, চলেন। এখানে একেবারে যাকে বলে স্কুল ওয়াইজ আমরা কাজ করি, আমরা একদম প্র্যাকটিক্যালি দেখাই। এখানে থিওরিটিক্যাল ক্লাস হয়, এখানে বিজনেস ম্যানেজমেন্টেরও ক্লাস হচ্ছে এবং পার্লারের টোটাল যা কাজ শেখানো হয় এখানে ক্লাসটা করা হয়। এখানে হেয়ার ওয়াশ থেকে হেয়ার স্পা, হেয়ারের যাবতীয় যা আছে সব শেখানো হয়। ডলের উপরে চুল রেখে চুল কাটা থেকে শুরু করে সব কিছু শেখানো হয়, ফেসিয়াল শেখানো হয়। একটা বিউটিফিকেশনে যা যা আছে আমরা সবই শেখাই। এবং যখন তারা ২৫ দিন শেষ হয়ে যায়, যখন তারা পারফেক্টলি কাজ শিখে ফেলে, দেন আমাদের যখন ক্লায়েন্ট আসে তারা প্র্যাকটিক্যালি ক্লায়েন্টের কাজ দেখতে পারে। এটার একটা বড় সুবিধা আছে। এটার মধ্যে হচ্ছে আমার ফেসিয়াল সেকশন, এটার মধ্যে ফেসিয়াল স্পা সব করানো হয়।
আমাদের যে বিউটিফিকেশনের ক্লাসগুলো চলছে, অলরেডি আমাদের ফোর্থ ব্যাচ চলছে। তো এটার মধ্যে এখন আবার যারা জয়েন করতে চান তারা দ্রুত গতিতে রেজিস্ট্রেশন করে ফেললেন। আমরা রেজিস্ট্রেশন মূল্য খুবই কম রেখেছি, মাত্র ৬,০০০ টাকায় আপনারা ফুল কোর্সটি শিখতে পারছেন, যেটি আপনারা অন্য জায়গায় চাইলে আরও অনেক বেশি কস্টিং দিয়ে আপনাদেরকে শিখতে হবে। আমাদের ট্রেনাররা আপনাদেরকে হাতে ধরে শুধু কাজ শেখাবেই না, আপনাকে প্র্যাকটিক্যাল করতে দেওয়া হবে এবং অবশ্যই মেকআপের যে আপনাদের মাস্টার ক্লাস সেটা নিব আমি, এবং আপনাদের যে মাস্টার হেয়ার ক্লাসগুলো সেগুলো নিব আমি। সো আমরা পরিপূর্ণ কাজ শিখিয়ে আপনাদেরকে একেবারে প্রপারভাবে একজন সফল বিউটিশিয়ান বানিয়ে ছাড়বো এবং সার্টিফিকেট প্রদান করব। সার্টিফিকেটের পরে আপনাদের জন্য যে সুবিধাটা থাকছে, আমরা ইন্টার্নশিপ করার জন্য সুযোগ দিচ্ছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকার কাকরাইলে এসে কর্ণফুলী মার্কেটের পাশের গলি দিয়ে 105/A flat B চলে আসবেন এবং এটি খোলা থাকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনারা যদি কোনো ক্লায়েন্ট এসে আমাদেরকে দৈনিক লাখোকণ্ঠের রেফারেন্স দেন তাহলে আপনারা পাবেন 30% ডিসকাউন্ট। এই সুবর্ণ সুযোগ মিস না করে আজই চলে আসুন। এই সুবর্ণ সুযোগ পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।